নমস্কার বন্ধুরা, এত অল্প সময়ে যে এত সুন্দর নরম তুলতুলে ডিম পরোটা বানানো যায় তা আপনারা ভাবতেও পারবেন না। এই পরোটাগুলো খেতে যেমন সুস্বাদু হয় আর বানানো তো একেবারে সোজা। তাহলে এই পরোটা কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। তো পরোটা বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এবারে এই ময়দার মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন আর 3-4 চামচ সাদা তেল। এবারে তেল আর নুনের সঙ্গে এই ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, ময়দার সাথে ময়ামটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখুন, 4-5 মিনিট সময় ধরে এই ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাতে সামান্য একটু সাদা তেল নিয়ে এই ময়দার উপরে লাগিয়ে দিতে হবে। এতে করে কি হবে, আমি এই ডোটা যখন রেস্টে রেখে দেবো তখন কিন্তু উপরটা শুকিয়ে যাবে না। তো দেখুন, তেলটা কিন্তু আমি খুব ভালো করে উপরে লাগিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দাটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ময়দাটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটুখানি বড় বড় করে লেচি কেটে নেব। এবারে একটা লেচি হাতের মধ্যে নিয়ে ঠিক এরকম করে গোল করে নিচ্ছি। তো এই দেখুন, একই রকম করে সবগুলো লেচি গোল করা হয়ে গেছে। এবারে এই লেচিগুলো একপাশে রেখে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর একটু লঙ্কা কুচি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে একটু ভালো করে চটকে নিতে হবে। তবে বন্ধুরা, খুব একটা বেশি চটকানোর দরকার নেই। দেখুন, আমি কিন্তু সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে ডিমের সঙ্গে এই সব কিছু আবারও একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এই ডিমটা এক পাশে রেখে দিচ্ছি। এবারে যে লেচিগুলো আমি করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে এর ওপরে ময়দা ছড়িয়ে দিয়ে এই লেচিটা খুব ভালো করে বেলে নিতে হবে। তো এই দেখুন, রুটিটা কিন্তু আমি খুব ভালো করে বেলে নিয়েছি। এবারে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এই পরোটাটা তুলে নিয়ে ডিমের মিশ্রণের মধ্যে একটুখানি এরকম করে ডুবিয়ে নিতে হবে, মানে এই ডিমের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এই ডিমের মিশ্রণের মধ্যে কিন্তু এই পরোটাটা খুব একটা বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে।
আর তুলে নিয়ে কিন্তু সাথে সাথে এ তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই পরোটাগুলো কিন্তু ভাজতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু আগে থেকেই তাওয়ার মধ্যে একটুখানি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই পরোটা কিন্তু দিতে হবে। ওপর দিয়ে আমি একটুখানি ডিম দিয়ে দিচ্ছি, তাহলে এই পরোটাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ পর যখন দেখবেন এই পরোটার একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই পরোটাগুলো বানানো যেমন সহজ, খেতে কিন্তু বন্ধুরা তার চেয়ে বেশি ভালো লাগে। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। দেখুন পরোটাটা কিন্তু আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর এইভাবেই কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে দুই দিকটাই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এই পরোটার কিন্তু আমি দুই দিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এখন এই পরোটাটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পরোটাই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক এক করে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কত সুন্দর, একদম নরম তুলতুলে। আর এই পরোটাগুলো খেতে কিন্তু আপনাদের কিছুই লাগবে না, শুধু শুধুই কিন্তু এই পরোটাগুলো খেতে পারবেন। দেখুন কত সুন্দর নরম তুলতুলে। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম পরোটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।